আজকে আমরা আলোচনা করব গুণগত রসায়নের তরঙ্গ বিষয়টা নিয়ে। এখন আমরা ডি ব্রগলির সমীকরণটা নিয়ে আলোচনা করব। তড়িৎ চুম্বকীয় রশ্মি এটা নিয়ে আমরা আলোচনা করব। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তরঙ্গ বিষয়টা আসলে ফিজিক্সের আলোচনার বিষয়, কিন্তু কেমিস্ট্রি এবং ফিজিক্সের ভিতরে অনেক বিষয় আছে যেগুলো একে অপরের পরিপূরক। তো তরঙ্গ আমাদের এখানেও কাজে লাগবে। আমি তরঙ্গ সম্পর্কে তোমরা জানো, যদিও 9, 10 বা তার নিচের ক্লাস থেকে শিখে আসছো তরঙ্গ কি। তো এখানে তরঙ্গ কি কাজে লাগবে সেই জিনিসগুলো নিয়েও আমরা একটু আলোচনা করব। তরঙ্গ সম্পর্কে একটু আলোচনা করার আগে একটু বলি, সূর্য থেকে যে আলোটা আসে আমাদের পৃথিবীতে আসে, এই আলোটা কিভাবে আসে? তরঙ্গ আকারে, ওয়েভ আকারে আসে। আবার ইলেকট্রন সে কিন্তু তরঙ্গ আকারে চলে, যদিও ইলেকট্রনের দুইটা চরিত্র আছে, সেটা হচ্ছে সে ইলেকট্রন কণা আকারেও চলে, আবার ইলেকট্রন তরঙ্গ আকারেও চলে। দুইটা বৈশিষ্ট্য কিন্তু তার মধ্যে বিদ্যমান। তো আমরা জানি যে সূর্য থেকে যে আলোটা আসে সেই আলোটা তরঙ্গ আকারে পৃথিবীতে আসে, কিন্তু আমরা এইটাও জানি হয়তো যে আলো কি। আলোটা হচ্ছে একটা ক্ষুদ্র ক্ষুদ্র শক্তির প্যাকেট গুচ্ছ, ক্ষুদ্র ক্ষুদ্র শক্তির প্যাকেট গুচ্ছ। আমরা আলোটা নিয়ে পরে আরেকটু আরো আলোচনা করব, কিন্তু আমরা এখন তরঙ্গটা নিয়ে আমরা একটু আলোচনা করি। তো দেখি তরঙ্গটা সম্পর্কে। এইটা একটা তরঙ্গ। তো এই তরঙ্গের এইটাকে বলা হয় তরঙ্গ শীর্ষ, শীর্ষ এটাকে বলা হয় তরঙ্গ পাদ। আচ্ছা, এটা হচ্ছে সাম্যাবস্থা। এখান থেকে এই পর্যন্ত এই অংশটুকু, এই ডিস্টেন্সটুকুটাকে বলা হয় অ্যাম্পলিটিউড বা বিস্তার, এটাকে বলা হয় বিস্তার। আচ্ছা, এইখান থেকে শুরু করে এই পর্যন্ত এই ডিস্টেন্সটুকুকে বলা হয় তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য। এটাকে আমরা ল্যামডা দিয়ে প্রকাশ করি। এইখান থেকে এই পর্যন্ত ডিস্টেন্স যেটুকু, এইটুকু তাহলে কি হবে? হাফ ল্যামডা অথবা ল্যামডা বাই টু। আমরা যদি বলি এইখান থেকে এই পর্যন্ত ডিস্টেন্স এইটুকু কত হবে? এইটুকু তাহলে হবে ল্যামডা বাই ফোর। যদি আমরা এইখান থেকে এই পর্যন্ত ডিস্টেন্স যদি বলি তাহলে কতটুকু হবে? তাহলে হবে 3 ল্যামডা বাই ফোর। তো এইটা হচ্ছে আমরা তরঙ্গ দৈর্ঘ্য সম্পর্কে আমরা একটু জানলাম। তাহলে তরঙ্গ দৈর্ঘ্য কাকে বলে এটুকু আমরা কিভাবে বলবো? আমরা বলবো, দেখো এই তরঙ্গটা কি এখানে থেমে যাবে? এক তরঙ্গ তো এভাবে অনবরত চলতেই থাকবে, এভাবে অনবরত চলতেই থাকবে।
চলতেই থাকবে। তাহলে দেখো এই একটা তরঙ্গ শীর্ষ, এই একটা তরঙ্গ শীর্ষ, অথবা এই একটা তরঙ্গ পাদ, এই একটা তরঙ্গ পাদ। তা আমরা তরঙ্গ দৈর্ঘ্যের সংজ্ঞাটা এভাবেও বলতে পারি যে পরপর দুটি তরঙ্গ শীর্ষের মধ্যবর্তী দূরত্বকে বলা হয় তরঙ্গ দৈর্ঘ্য, অথবা পরপর দুটি তরঙ্গ পাদের মধ্যবর্তী দূরত্বকে বলা হয় তরঙ্গ দৈর্ঘ্য। আমরা এইভাবেও বলতে পারি, এতে কোনো সমস্যা নেই। এখন আমরা আলোচনা করব যে এই তরঙ্গের ভিতরে যে দুইটা জিনিস আমাদের জানা লাগবে আমাদের এই চ্যাপ্টারে, আমাদের এই আলোচনার বিষয়বস্তু, সেটা হচ্ছে তরঙ্গ সংখ্যা এবং কম্পাঙ্ক। এই দুইটা জিনিসের সংজ্ঞা আমরা এখান থেকে জানবো। তো আমরা এখন তরঙ্গ সংখ্যা এবং কম্পাঙ্ক নিয়ে আলোচনা করব। ধরো এই প্রান্ত থেকে এই প্রান্তর দূরত্ব 1 সেন্টিমিটার, সেটা মিটারে হতে পারে, ধরো 1 সেন্টিমিটার ডিস্টেন্স। তো এই 1 সেন্টিমিটার ডিস্টেন্সে যতগুলো পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য সম্পন্ন হয় তাকে বলা হবে তরঙ্গ সংখ্যা। আমি আবার বলতেছি, পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য হতে হবে। পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য মানে কি? মানেটা হচ্ছে এরকম যে এটা একটা পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য, কারণ একটা তরঙ্গ শীর্ষ আর একটা তরঙ্গ পাদ আছে। কিন্তু যদি আমরা এরকমটা বলি তাহলে আমরা এখানে বলবো কি, এখানে তরঙ্গ 1.5, এখানে তরঙ্গ দৈর্ঘ্য কয়টা? একটা আর এই হাফ, তাহলে 1.5, 1.5 হলে হবে না, হইতে হবে কি পূর্ণ সংখ্যা হইতে হবে। তো আমরা এখানে দেখতেছি যে পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য হইতে হবে 1 সেন্টিমিটার বা 1 মিটার ডিস্টেন্সের মধ্যে, তাহলে যেটা হবে সেটাকে আমরা তখন বলবো তরঙ্গ সংখ্যা। তো আমরা একটু হিসাব করি এখানে তরঙ্গ সংখ্যাটা কতটা হবে। দেখো এখান থেকে এই পর্যন্ত একটা ল্যামডা, এখান থেকে এ পর্যন্ত আর একটা ল্যামডা, আর একটা ল্যামডা, আর একটা ল্যামডা, আর একটা ল্যামডা, তাহলে কয়টা হলো? 1 2 3 4 5, 5টা। তাহলে আমরা তখন বলবো যে এই তরঙ্গের তরঙ্গ সংখ্যা হচ্ছে 5। তো আমরা তরঙ্গ সংখ্যাকে আমরা প্রকাশ করি নিউ বার দিয়ে, এটা নিউ বার, এটা 5, অথবা এইটাকে আবার এটার একটা সূত্র আছে, সেটা হচ্ছে 1 বাই ল্যামডা, মানে ল্যামডার বিপরীতটা হবে হচ্ছে তরঙ্গ সংখ্যা। তো সেখানে আমাদের লিখে দিতে হয় যে নিউ বার এটা কি 5 পার সেন্টিমিটার নাকি পার মিটার। আমরা এখানে যেহেতু সেন্টিমিটার দিয়েছি তাহলে পার সেন্টিমিটার লিখলাম। তাহলে তরঙ্গ সংখ্যার সূত্র সংজ্ঞাটা কি হলো যে প্রতি 1 সেন্টিমিটারের মধ্যে বা প্রতি 1 মিটারের মধ্যে যতগুলো পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য সম্পন্ন হয় তাকে বলা হবে তরঙ্গ সংখ্যা। এবার আসি কম্পাঙ্ক। এটা তরঙ্গ সংখ্যার সংজ্ঞা গেল, এটা হচ্ছে কম্পাঙ্ক। কম্পাঙ্কটা কি সেটা বলি। ধরো এক সেকেন্ডে কোনো তরঙ্গ যতগুলো পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য সম্পন্ন করবে, আমি কথা বলতেছি এখান থেকে তরঙ্গ নিঃসৃত হচ্ছে, এই তরঙ্গটা ওয়েভ আকারে, মানে এই তরঙ্গটা যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এক সেকেন্ডে যতটুকু যাবে, মানে যতগুলো পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য সম্পন্ন করবে সেটাকে বলা হবে তার কম্পাঙ্ক। তো আমরা এখানে দেখি যে এখানে কয়টা পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য সম্পন্ন হয়েছে। ধরে নাও এক সেকেন্ডে একটা তরঙ্গ এখান থেকে শুরু করে এ পর্যন্ত এসেছে এক সেকেন্ডে, মানে কয়টা পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে আমরা বলবো তার কম্পাঙ্ক কত? 6। তো আমরা এটাকে হার্টজ দিয়ে প্রকাশ করা হয়।
আচ্ছা, এটাকে কম্পাঙ্ককে কিন্তু নিউ দ্বারা প্রকাশ করা হয়, এটা হচ্ছে সব হচ্ছে নিউ, এটা নিউ আর এটা নিউ বার। তো এটার সূত্র আছে, সেটা হচ্ছে যে তোমরা 9-10-এ শিখে এসেছো V equals to F lambda। এখানে এফ যেটা ছিল সেটা কি কম্পাঙ্ক ছিল, কম্পাঙ্ক ছিল, আর ভি যেটা সেটা ছিল কি বেগ, এটা ছিল। কিন্তু এই একই সূত্র আমরা ইন্টারমিডিয়েট এসে আমরা পড়বো কি C equals to nu lambda। এই সিটা হচ্ছে বেগ, এটা হচ্ছে বেগ, আর নিউটা কি কম্পাঙ্ক, আর ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, এটা তো আমরা জানি। তাহলে এই একই সূত্র এটা, তাহলে এখান থেকে আমরা কি নিউ এর সূত্র পেয়ে যাই, nu equals to C by lambda। এই সূত্র দিয়ে আমরা বইতে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমরা এই সূত্র দিয়ে ইজিলি করতে পারবো। এখানে তরঙ্গ সংখ্যার এই সূত্র আমরা এইভাবে nu bar equals to 1 by lambda, এইভাবে আমরা তরঙ্গ সংখ্যা নির্ণয় করতে পারবো। আচ্ছা, এখন আমরা ডি ব্রগলির সমীকরণটা নিয়ে আলোচনা করব। তো ডি ব্রগলির সমীকরণ কেন দরকার এই জিনিসটা একটু আলোচনা করা দরকার, that's mean তার প্রেক্ষাপটটা একটু আলোচনা করলে বুঝতে সুবিধা হবে। দেখো, সায়েন্টিস্টদের ভিতরে তুমুল তর্ক বিতর্ক হয় যে কোনো একটা বিষয় নিয়ে আলোচনার জন্য। তো ইলেকট্রন নিয়েও তাদের ভিতরে একটা তর্ক বিতর্ক ছিল সে সময়। তো ইলেকট্রন কিভাবে চলে, সে কি কণা আকারে চলে নাকি ওয়েভ আকারে চলে, এটা নিয়ে কিন্তু একটা বিতর্ক ছিল। যদিও পরে প্রমাণ হয় যে ইলেকট্রন কণা আকারে চলতে পারে, সে তরঙ্গ আকারে চলতে পারে, উভয় আকারে চলতে পারে। তো যদি ইলেকট্রন কণা আকারে চলে, that's mean particle আকারে চলে, তাহলে তার অবশ্যই ভর আছে এবং ভরটা শক্তিতে রূপান্তর হয়। এটা আইনস্টাইনের থিওরি। আইনস্টাইনের থিওরি অনুযায়ী সেটা কি হবে, E equals to mc square। ওই একই ইলেকট্রন যদি ওয়েভ আকারে চলে তখন কিন্তু সে কিন্তু আর পার্টিকেল নেই, তখন কিন্তু তার আর ভর আলোচনা করা যাবে না, ভর নিয়ে আর কোনো আলোচনা হবে না। যেহেতু সে ওয়েভ আকারে চলবে তখন ওয়েভের সমীকরণ নিয়ে আলোচনা হবে। তো আমরা ইতিপূর্বে ওয়েভ দেখলাম, ওয়েভের সূত্র হচ্ছে, ওয়েভের শক্তির সমীকরণটা হচ্ছে E equals to H nu। এইচটাকে বলা হচ্ছে প্ল্যাঙ্কের ধ্রুবক আর নিউটা কম্পাঙ্ক। তাহলে আমরা এটাকে এইচ সি বাই ল্যামডা এভাবে লিখতে পারি, এভাবে লিখতে পারি। এটা হচ্ছে যদি ওয়েভ আকারে চলে, ওই ইলেকট্রন যদি ওয়েভ আকারে চলে তাহলে এভাবে তার শক্তির সমীকরণটা। তো এই সমীকরণটা দিয়েছেন কে? ম্যাক্স প্ল্যাঙ্ক। ম্যাক্স প্ল্যাঙ্ক এর সূত্র অনুসারে, আচ্ছা ম্যাক্স প্ল্যাঙ্কের সূত্র অনুসারে E equals to H nu, এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিলাম। আর আইনস্টাইনের সমীকরণ অনুসারে আমরা লিখব কি E equals to mc square। এটা তাহলে দেখো দুইটাই কিন্তু ইলেকট্রনের শক্তি, তাহলে দুইটা যদি ইলেকট্রনের শক্তি হয় তাহলে এই শক্তি আর এই শক্তি দুই শক্তি সেম হবে, যেহেতু একই ইলেকট্রন। তখন আমরা লিখতে পারি কি যে 1 ও 2 থেকে পাই। কি পাই? M C square equals to h c by lambda. তো সি সি কাটা যায়, তাহলে এখানে থাকে m c equals to h by lambda. আচ্ছা, এম সি এটা কি ভর, আর সিটা হচ্ছে বেগ। তাহলে ভর বেগকে আমরা পি দ্বারা প্রকাশ করি। তাহলে এটাকে আমরা লিখি কি h equals P equals to h by lambda, অথবা আমরা এটাকে লিখি কি lambda equals to h by p। এই সমীকরণটাকে বলা হচ্ছে ডি ব্রগলির সমীকরণ। সমীকরণটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা যেটা, সেটা হচ্ছে যে দেখো এমন একটা সমীকরণ যেই সমীকরণে কোনো একটা বস্তুর ওয়েভ বৈশিষ্ট্য মানে তরঙ্গ বৈশিষ্ট্য এবং পার্টিকেল বৈশিষ্ট্য উভয় বৈশিষ্ট্যই কিন্তু এক জায়গায় করছে, সে হচ্ছে ডি ব্রগলি সমীকরণ। যদি কখনো MCQ পরীক্ষাতে এরকমটা আসে যে নিচের কোন সমীকরণ দিয়ে পার্টিকেল এবং ওয়েভ একত্রে প্রকাশ করে, তাহলে এটা হবে কি ডি ব্রগলির সমীকরণ। এই সমীকরণের সাহায্যে, এই সমীকরণ থেকে আমরা কি পাই? এই সমীকরণ থেকে আমরা বুঝতে পারি যে কোনো একটা পার্টিকেল ওয়েভে রূপান্তর হতে পারে, আবার কোনো একটা ওয়েভ সে পার্টিকেলে রূপান্তর হতে পারে। মানে বিষয়টা এরকম যে আমি যদি এরকম ছোট্ট ছোট্ট একটা পার্টিকেল, এটা একটা পার্টিকেল, একটা ধূলিকণার মতন একটা ছোট্ট একটা পার্টিকেল, এই পার্টিকেলটাকে যদি আমরা ওয়েভে রূপান্তর করতে চাই তাহলে আমাদের এই সমীকরণ দিয়ে ওয়েভে রূপান্তর করতে হবে। একটা উদাহরণ দিয়ে বুঝাই বলি, এটা ধরো পার্টিকেল, এটাকে যদি প্রচন্ড গতি দেওয়া হয়, কারণ এখানে এই মানটাই বের আসবে যে সি এর মান, এই সি এর মান যখন বের হয়ে আসবে, তো সি এর মানটা যখন প্রচন্ড গতিতে যখন দেওয়া হবে তখন আস্তে আস্তে এটা এমন হবে, তারপরে এমন এমন, এই এভাবে যদি গতি যদি বেশি হয়, প্রচন্ড গতিতে যখন হয় তখন এই পার্টিকেলটা ওয়েভে রূপান্তর হবে। আবার যখন গতি কম হবে তখন এই ওয়েভটা আবার আস্তে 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 এরকম পার্টিকেলে রূপান্তর হবে। এটা সম্ভব শুধুমাত্র এই ডি ব্রগলির সমীকরণের সাহায্যে। তো এটা হচ্ছে, এটা ছিল আমাদের ডি ব্রগলির সমীকরণ, যেটাকে আমরা বলি কি যে ইলেকট্রন পার্টিকেল দ্বৈত আচরণ। এই কারণে ডি ব্রগলির সমীকরণকে কিন্তু অনেক সময় দ্বৈত আচরণ প্রকাশের সমীকরণও বলা হয়। এখন আমরা তড়িৎচুম্বকীয় রশ্মি এটা নিয়ে আমরা আলোচনা করব। একটু কথা বলে নিই এ সম্পর্কে। তড়িৎচুম্বকীয় রশ্মিটা হচ্ছে এমন একটা রশ্মি যেই রশ্মি থেকে পৃথিবীতে আগত বা মহাবিশ্বের যত রকমের তরঙ্গ আছে সব কিছু এই তড়িৎচুম্বকীয় রশ্মির অন্তর্ভুক্ত। যেমন সূর্য থেকে আমরা অনেক ধরনের রশ্মি কিন্তু নির্গত হয়, সেই সমস্ত রশ্মিগুলোর সব কিছুই কিন্তু তড়িৎচুম্বকীয় রশ্মির অন্তর্ভুক্ত। যেমন ইনফ্রারেড বা আইআর বা ভিজিবল লাইট, অথবা আমরা বলি আলট্রাভায়োলেট রে, অথবা আমরা বলি রেডিও ওয়েভ, শর্ট ওয়েভ, অথবা গামা রে, এক্স রে, তারপর এই টাইপের যতগুলো আছে এই সব কিছুই কিন্তু তড়িৎচুম্বকীয় রশ্মির অন্তর্ভুক্ত। তড়িৎচুম্বকীয় রশ্মিটা কি? নামের মধ্যেই কিন্তু এর সংজ্ঞাটা কিন্তু আছে, তড়িৎ এবং চুম্বক। তো আমরা এটাকে একটু অন্যভাবে ব্যাখ্যা দেব। ধরো যদি এমন হয় যে এটা এটা একটা তড়িৎ ক্ষেত্র আর এটা একটা চুম্বক ক্ষেত্র, একটা তড়িৎ ক্ষেত্র আর একটা চুম্বক ক্ষেত্র। এই তড়িৎ ক্ষেত্র আর চুম্বক ক্ষেত্র এদেরকে যদি পরস্পর সমকোণে রেখে ভাইব্রেট করা হয়, সেম রিদিমে যদি ভাইব্রেট করা হয়, তাহলে দেখা যাবে কি এই দুজনের সমকোণে, এরা দুজন পরস্পর সমকোণ, আবার এদের দুজনের সমকোণে একটা রেডিয়েশন তৈরি হয়। এই রেডিয়েশনটাকে আমরা বলি EMR, that's mean electromagnetic radiation, বা আমরা বলি কি তড়িৎ চুম্বকীয় রশ্মি। খেয়াল করো কেমনটা হবে, এটা তড়িৎ ক্ষেত্র আর এটা চুম্বক ক্ষেত্র, তাহলে কি এরা পরস্পর সমকোণ, ভাইব্রেশন করা হচ্ছে। যদি ভাইব্রেশন করা হয় তাহলে এদের দুজনের সমকোণ, that's mean এটা এটা এমনটা হবে, হয় এমনটা হবে নতুবা এমনটা হবে, দুজনের সমকোণে। তখন এখান থেকে বা এখান থেকে একটা রেডিয়েশন নির্গত হয়, সেই রেডিয়েশনটাকে আমরা বলি কি EMR বা ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন বা তড়িৎ চুম্বকীয় রশ্মি। এই রশ্মির অন্তর্ভুক্ত কিন্তু বাকি যত রশ্মি আছে সব কিছু কিন্তু এই EMR এর অন্তর্ভুক্ত। আমরা যদি এটাকে একটা ওদের তরঙ্গ দৈর্ঘ্যের রেঞ্জের ভিতরে যদি আমরা নিয়ে আসি, সবগুলোকে যদি আমরা নিয়ে আসি পুরো তড়িৎ চুম্বকীয় রশ্মিটাকে, তাহলে আনা যাবে। আমি একটা ছক আঁকাই তাহলে এটা বোঝা যাবে। এটা হচ্ছে কসমিক রে, কসমিক রে এর শক্তিটা হচ্ছে সবচেয়ে বেশি। এই কসমিক রে সূর্য থেকে সরাসরি কিন্তু আসে, কিন্তু এই কসমিক রে পৃথিবীতে পড়ে না। এর কারণটা হচ্ছে পৃথিবীর পৃষ্ঠের উপরে যে বায়ুমণ্ডলটা আছে, যে ওজোন স্তর আছে, সেই বায়ুমণ্ডলের ওজোন স্তর কি করবে, এই কসমিক রেকে প্রতিফলিত করে আবার মহাশূন্যে ফিরিয়ে দেয়, যে কারণে কসমিক রে পৃথিবীতে আসে না। এরপরে কি, এরপরের শক্তির হচ্ছে গামা রে, এটাও পৃথিবীতে আসে না। এক্স রে, এক্স রে এটাও পৃথিবীতে আসে না। গামা রে এক্স রে পৃথিবীতে আসে না, কিন্তু আমরা গামা রে এক্স রে আমরা চাইলেই পৃথিবীতে ল্যাবে বা গবেষণাগারে আমরা কৃত্রিমভাবে উৎপন্ন করতে পারি বা করি। এক্স রে গবেষণাগার, হাসপাতালে, ল্যাব, ডায়াগনস্টিক সেন্টারে ব্যবহার হয়, এটা আমরা জানি। এরপরে আসে ইউভি মানে আলট্রাভায়োলেট, আলট্রাভায়োলেট মানে অতি বেগুনি রশ্মি। ইউভির পরে হচ্ছে ভিজিবল লাইট, ভিজিবল লাইট যেটা আমরা দেখতে পাই, সূর্য থেকে যে আলোটা আসে আমরা যেটা দেখতে পাই সেটাকে আমরা বলতেছি ভিজিবল লাইট। যখন সূর্যের প্রচন্ড উত্তাপ থাকে তখন কিন্তু এই ভিজিবল লাইটের সাথে কিছু কিন্তু ইউভি আলট্রাভায়োলেট রেও কিন্তু পৃথিবীতে পড়ে। এরপরে আসে আইআর, আইআর, আইআর এর বাংলাটা হচ্ছে পূর্ণরূপ হচ্ছে ইনফ্রারেড, ইনফ্রারেড বাংলাটা হচ্ছে অবলোহিত রশ্মি, অবলোহিত রশ্মি আইআর। যেমন আগুনের ভিতরে কিন্তু আইআর আছে, ইনফ্রারেড, এটা কিন্তু আগুনের ইনফ্রারেড। এরপরেরটা হচ্ছে মাইক্রোওয়েভ, মাইক্রোওয়েভ, মাইক্রোওয়েভ যেটা আমাদের ওভেনে থাকে, আমরা যে বাসা বাড়িতে ওভেন ব্যবহার করি সেখানে মাইক্রোওয়েভ থাকে। এরপরে হচ্ছে রেডিও ওয়েভ, যেটা আর একটা হচ্ছে short wave, radio wave, short wave. তো রেডিও ওয়েভ, শর্ট ওয়েভ এগুলো আমাদের যে রেডিও যোগাযোগে বা এতে ব্যবহার হয়, রেডিও ওয়েভ, শর্ট ওয়েভ, এগুলো প্রত্যেকটারই কিন্তু আমাদের ইউজ আছে, বিভিন্ন জায়গাতে এটার ইউজ হয়। বিশেষ করে আইআর, ইউভি এগুলো ভিজিবল লাইটের তো আছেই, এবং চিকিৎসা ক্ষেত্রে, সামরিক ক্ষেত্রে ইত্যাদি বিভিন্ন জায়গায় ব্যবহার হয়। আমি এগুলো নিয়ে একটু আলোচনা করবো। সেটা হচ্ছে যে আলট্রাভায়োলেট রে যেটা, সেটা হচ্ছে আমাদের জাল টাকা, জাল পাসপোর্ট শনাক্তকরণে ব্যবহার হয়। আর এছাড়াও আরো কিছু আছে, যেমন হচ্ছে যারা ট্রাফিকের কাজ করে তাদের গায়ে যে এটা থাকে সেখানে কিন্তু ইউভির একটা প্রভাব আছে। ভিজিবল লাইট যেটা, সেটা হচ্ছে, সেটার তরঙ্গ দৈর্ঘ্যের রেঞ্জ আমাদের মুখস্থ করা লাগবে। সেটা হচ্ছে 380 ন্যানোমিটার থেকে 780 ন্যানোমিটার পর্যন্ত। তো ভিজিবল লাইট 380 থেকে 780 ন্যানোমিটার পর্যন্ত এর তরঙ্গ দৈর্ঘ্যের রেঞ্জ। তো আমরা যেটা জানি যে সূর্যের আলোটা সাতটা রঙে বিভক্ত। এই সাতটা রং বেনি আসহ কলা। তো এই বেনি আসহ কলা মানে বেগুনি রং, নীল রং, আসমানি রং, সবুজ রং, এই সবগুলো রঙের তরঙ্গ দৈর্ঘ্য এর ভিতরে এই 380 থেকে 780 ন্যানোমিটার পর্যন্ত। তো এই প্রত্যেকটা আলোর তরঙ্গ দৈর্ঘ্যের রেঞ্জটা আমাদের মুখস্থ থাকতে হবে, কারণ এটা অঙ্কতেও লাগবে, আবার এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। আচ্ছা, এটা গেল ভিজিবল লাইট। আইআর এর ক্ষেত্রেও ঠিক তাই, এর তরঙ্গ দৈর্ঘ্যের রেঞ্জটা আমাদের জানা রাখতে হবে। তবে এখানে একটু কথা বলে নিই, আইআর যেটা সেটা হচ্ছে তিন ভাগে বিভক্ত, একটা হচ্ছে এফআইআর, একটা হচ্ছে এমআইআর, আর একটা হচ্ছে এনআইআর। এটা তিন ভাগে বিভক্ত, এফআইআর, তারপরে এমআইআর, আর একটা হচ্ছে এনআইআর। তো এফআইআর মানে হচ্ছে far infrared, far infrared. MIR মানে হচ্ছে মিডল, মিডল ইনফ্রারেড, আর এনআইআর হচ্ছে নিয়ার, নিকটে, নিকটে, নিয়ার। ফার মানে কি দূরবর্তী। তো একটা বিষয় আছে, সেটা হচ্ছে এমআরআই, একটা এমআরআই আর একটা এমআইআর দুইটা কিন্তু এক জিনিস না। এমআরআইটা কিন্তু আলাদা, এটা হচ্ছে ম্যাগনেটিক রেজোন্যান্স ইমেজিং, এটা দিয়ে ছবি আমাদের চিকিৎসা ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়, ডায়াগনস্টিক সেন্টারে এমআরআই করা হয়, সিটি স্ক্যান যেটাকে বলি আমরা। আবার এমআইআর যেটা মিডল ইনফ্রারেড, মিডল ইনফ্রারেড, এটা দুটা জিনিস এক না, একটা হচ্ছে ফার ইনফ্রারেড, একটা হচ্ছে মিডল, আর একটা হচ্ছে নিয়ার ইনফ্রারেড। তো আইআর এটা ব্যবহার হয় সামরিক ক্ষেত্রে এবং চিকিৎসা ক্ষেত্রে বেশি ব্যবহার হয় আইআর এর এই ক্লাসিফিকেশন এগুলো। তবে এটা আমাদের একটু মাথায় রাখতে হবে যে এমআইআর এবং এমআরআই এই দুইটা জিনিস কিন্তু আলাদা, এইটা এবং এইটা দুটো জিনিস কিন্তু এক না। এটা হচ্ছে ম্যাগনেটিক রেজোন্যান্স ইমেজিং, এটা এনএমআর স্পেকট্রোস্কোপির ভিতরে আমরা এটা পাবো। তো এটা আমাদের ইন্টারমিডিয়েট সিলেবাসে ওইভাবে নাই, তবে এমআরআই নিয়ে ওই সময় আমরা আলোচনা করব। তো এটা আমাদের একটু মাথায় রাখলেই চলবে যে এগুলো। আর এরপরে হচ্ছে মাইক্রোওয়েভ, তারপর রেডিও ওয়েভ, এরপরে শর্ট ওয়েভ, এইভাবে। তো আমরা তড়িৎ চুম্বকীয় রশ্মি, তড়িৎ চুম্বকীয় বর্ণালী, এই পুরোটা মিলে হচ্ছে তড়িৎ চুম্বকীয় বর্ণালী। তো দেখো আমরা যতগুলো রশ্মি পাচ্ছি এই সবগুলোই কিন্তু তড়িৎ চুম্বকীয় রশ্মির অন্তর্ভুক্ত। আমরা আমাদের মহাজগতে যা যা কিছু যত রশ্মি পাওয়া যায় সবগুলোই এর ভিতরে অন্তর্ভুক্ত, এ পর্যন্ত সায়েন্টিস্টরা আবিষ্কার করছে। তো আমরা এই তড়িৎ চুম্বকীয় রশ্মি এই ম্যাপটা, এটা এই বর্ণালী, এটা আমাদের মাথায় রাখতে হবে, কারণ এটা আমরা যখন হাইড্রোজেন বর্ণালী যখন আমরা আলোচনা করবো তখন এই জিনিসটা আমাদের লাগবে, আমাদের দরকার পড়বে এটা। আর Lyman series, Balmer series, Paschen series, এই সমস্ত সিরিজগুলো আছে, সিরিজগুলোর সময় আমাদের এটা কাজে লাগবে। তো আমাদের এখান থেকে আমাদের কি কি মনে রাখতে হবে, ইউভি লাইট এর তরঙ্গদৈর্ঘ্যের রেঞ্জ, ভিজিবল লাইটের তরঙ্গদৈর্ঘ্যের রেঞ্জ এবং ভিজিবল লাইটের 7 রঙে বিভক্ত, প্রত্যেকটাকে আলাদা করে তরঙ্গদৈর্ঘ্যের রেঞ্জটা আমাদের জানা থাকতে হবে। আইআর, এই যে এফআইআর, এমআইআর, এনআইআর, এই তিনটারে আলাদাভাবে তরঙ্গদৈর্ঘ্যের রেঞ্জ এবং এদের ব্যবহারটা কোথায় হয় এগুলো আমাদের জানা থাকতে হবে। তার মানে আমাদের মূলত এই তিনটাই বেশি গুরুত্বপূর্ণ। এই তিনটা আমরা খুব ভালোভাবে বাদ বাকি বিষয়গুলো আমরা বই থেকে আমরা পড়ে নিতে পারবো যে কোথায় কি কি কাজে ব্যবহার করা হয়। ক্লাসে আমরা যেটুকু শিখলাম সেটুকু তো অবশ্যই, কিন্তু এর পাশাপাশি বইও পড়তে হবে, MCQ হোক বা ব্রড হোক, অ্যাডমিশন টেস্টের সময় আমরা এইগুলো আমাদের কাজে লাগবে। তো আজকে ক্লাস আমাদের এ পর্যন্তই। আর এর পরবর্তী ক্লাস আমরা আবার আলোচনা করব, পরবর্তী টপিকস গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।